আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ছাদে উঠলাম, দেখেন শীতের আভাস শুরু হয়ে গেছে, আকাশ মেঘ মেঘ। এখানে দেখেন রেন লিলি ফুলগুলো ফুটে আছে, নীলকণ্ঠী পুরো জঙ্গল হয়ে গেছে, এগুলো ক্লিন করাতে হবে, আমারই করাতে হবে। এখানে যে আমার পিচ ফুল গাছটা, ওকে দেখলে আমি ফ্রেশ হয়ে যাই। ও দু একবার একটু ফল দিয়ে, ফলগুলো টিকে নেই, আর হচ্ছে না, বড় কিছুতে না দেওয়া পর্যন্ত বোঝা যাবে না। যাই হোক, এখানে যেমন পাতাবাহার গাছগুলো ভালো আছে, এখানে অ্যাডেনিয়ামটা, এখানে হচ্ছে আমার হাইড্রেনজিয়া, ফুল আসছে না কেন। এখানে এখানে নয়নতারা ফুটে আছে, সে যেখানে সেখানে হয়ে যায়। নয়নতারা রেনলিলি এমন একটা ফুল যে যেখানে লাগাবেন সেখানেই হয়ে যাবে। এখানে আমার দেখেন স্ট্রবেরিগুলোর কী অবস্থা, মানে টিকানোই খুব কষ্ট হয়ে যায়, তাও দেখা যায় নতুন করে পাতা গজিয়েছে, দেখা যাক কি হয় তাদের। এখানে একটা, এখানে একটা, আরও অর্ডার দিয়েছিলাম, এখনও আসেনি, কবে আসে কে জানে। এখানে লেবু গাছটার কন্ডিশন ভালো না, দেখে ভালো মনে হচ্ছে না, কিছু একটা সমস্যা, কিছু দিতে হবে মনে হয়, সার বা ভিটামিন কিছুর অভাব হচ্ছে, এই কারণে গাছের পাতা টাতা এরকম হয়ে যাচ্ছে। এখানে যে আমার পেঁপে গাছ দুটো আছে, কিছু মরিচ গাছ আছে, এখানে যে জামরুল গাছটা, এখানে যে একটা কাঠগোলাপ হয়েছিল, ওকে উঠিয়ে অন্য কিছুতে দিতে হবে, নয়তো দেখা যাবে এটাও হবে না। আর এখানে দেখেন আমার লঙ্ঘনের বিচি পড়ে কত গাছ উঠেছে, চারা হয়ে গেছে। এখানে যে আমার আমড়াগুলো থোকায় থোকায় ধরে আছে, কি সুন্দর লাগে না, আঙ্গুরের মতো থোকায় থোকায় ধরে থাকে, কি সুন্দর ঝুলছে। আর এখানে যে এটা তো বিস্তৃতভাবে বিস্তার হয়ে আছে ধনিয়া। এখানে যে আমার কামিনী ফুল গাছটা, এখানে যে একটা পদ্ম ফুটে আছে। এখানে সুইট লেমন গাছটা মরে মরে অবস্থা। এখানে কিছু মরিচ গাছ আছে, এখানে কিছু ধনিয়া আছে, এখনও নিয়ে যেতে হবে। এখানে টমেটো গাছগুলো বেশ ভালো আছে, অনেক ফুল এসছে মাশাআল্লাহ, ফল আসবে ইনশাল্লাহ।
এখানে এই যে টমেটো গাছ আছে, এখানে একটাই গাছ আছে, মরিচ গাছ দেওয়া হয়েছে কয়েকটা। তো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পড়ে যাবে। পেয়ারা গাছটা থেকে পাতা বেরোচ্ছে সুন্দর। এখানে যে আমার ফুলকপি বাঁধাকপিগুলো বড় হচ্ছে, কিন্তু এদিকে তো পাখি খেয়ে ফেলবে, এদিকে নেট দিয়ে আটকে দিতে হবে। এখানে যে আলু, আর এখানে দেখেন আমার গোলাপ গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কুশি ছেড়ে বড় হচ্ছে। এখানে যে আমার জবা ফুল গাছটাও সুন্দরভাবে পাতা বেরোচ্ছে। ওকে বড় একটা টবে রিপোর্টিং করে দেব যাতে সুন্দরভাবে বড় হয়। আমার প্রচুর জবা ফুল গাছ ছিল আগে, ঠিক করে দিয়েছিলাম। এখন বাগান মানে কোনো একটা কারণে বলেছিলাম বাগান করব না। অনেকগুলো ভ্যারাইটি ছিল আমার। এখানে দেখেন আমার ড্রাগনের সাথে একটা ঘাস ফুল গাছ হয়েছে, এটা থেকে একটা ফুল হয়েছে, কি সুন্দর। আর এখানে যে দেখেন গোলাপ আসা শুরু করে দিয়েছে, হাজারি গোলাপ, কি সুন্দর না রং। এখানে পিঙ্ক আর এখানে একটা ইয়েলো কালার। এখানে আমার মরিচ গাছগুলো মাশাআল্লাহ খুব হেলদি আছে, দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর লাগছে, প্রচুর ফুল আসতেছে, লাল লালও হয়ে যাচ্ছে। নিয়ে খেয়েছি অনেক, আরও আছে নিতে হবে। আর এখানে যে আমার লাল শাকগুলো বৃষ্টির পানিতে অর্ধেক শেষ, আর অর্ধেক হচ্ছে পাখি খেয়ে ফেলেছে। এখন বাকি অবশিষ্ট যেগুলো আছে এগুলো বড় হচ্ছে, হলে যদি খেতে পারি। এখানে যে আনার গাছগুলো বড় হচ্ছে। এখানে যে আমার বড়ই গাছে বড়ই হচ্ছে এখানে মাশাআল্লাহ। এই অনেক দূরে <laughs> চলে গেছে ডাল, ওটাতে কিছু আছে। আর এখানে এই যে এখানে একটা আছে বড় হচ্ছে, সাদা জাম গাছটা। এখানে পেয়ারা দুইটা আছে, পেয়ারা এখন আর সিজন নেই, তো এখন আর এই দুটা থেকে ফুল ফল আসবে না। লাল শরীফাটা আছে। এই দেখেন আমার কামরাঙা গাছটা একদম ফুলে ফুলে ভরে গেছে, সুন্দর লাগছে দেখতে। কলা গাছটা মাশাআল্লাহ, এটাকে কে ভেঙে দিল? মনে হয় মালি ভেঙে দিয়েছে ওকে হেলদি রাখার জন্য। এখানে যে আমার আগের আঙুর গাছটা, ওকে ছাঁটাই করে ওষুধ টষুধ দিয়ে দিতে হবে।
আর এখানে এই যে আমার টমেটো গাছ, এখানে এই যে শাক আছে, ফুলকপি, বাঁধাকপি মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। এখানে এই যে আমার নাগা মরিচ দেখেন ফুল বের হচ্ছে, শাকগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে। এটা থেকেও খেয়ে ফেলেছে পাখি সব, অল্প কিছু আছে। আর এখানে মরিচটা থেকে মাশাআল্লাহ কত ফুল আছে। এটা অনেক ঝাল একটা মরিচ, সাদা কালার হয়, ভিতরে একটা আছে ছোট, বড় হয়েছে আর কি কিছুটা। এটা ভালো আছে, এই গাছটাও ভালো আছে। এই গাছটা একটু ঝিমিয়ে আছে, এটা প্রবলেম না, ঠিক হয়ে যাবে। এখানে কিছু শাক আছে, বড় হোক, অপেক্ষায় আছি কবে বড় হবে, কবে খাবো এবং কাউকে কিছু দিতে পারবো। ফুলকপিগুলো বাঁধাকপিগুলো বড় হচ্ছে, যখন ফুলে ফুলে ভরে যাবে, শাকগুলো বড় হবে, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। খুবই ভালো লাগে দেখতে, আর ওঠাতে তো খুবই ভালো লাগে। নিজের বাগানের জিনিস নিজের হাতে ওঠানোর মজাই আলাদা। যারা করে তারা আসলে জানে এটার কতটা তৃপ্তি আর কতটা ভালো লাগে কাজ করে। এই তো আজকে সকালবেলা আপনাদের সাথে ছাদ বাগানের ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।